এই পৃথিবীতে জীবনের একটি পরীক্ষা হল ধৈর্য ধারণ করা যখন কেউ দেখে যে তাদের চেয়ে বেশি পার্থিব আশীর্বাদ প্রাপ্ত। অধ্যায় ২:৫ আল ফুরকান আয়াত ২-০।
আর আমরা তোমাদের কাউকে কাউকে অন্য কারো জন্য পরীক্ষার জন্য বানিয়েছি, তোমরা কি ধৈর্য ধরবে? আর তোমাদের প্রতিপালক সর্বদাই দেখেন।
এবং অধ্যায় ৪ আন নিসা আয়াত ৩-২।
আর এমন কিছু কামনা করো না যার দ্বারা Allah তোমাদের কাউকে কাউকে অন্যের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন।
এই ক্ষেত্রে একজন ব্যক্তির কখনই হিংসা গ্রহণ করা উচিত নয়, কারণ এটি একটি মহাপাপ যা সরাসরি Allah কর্তৃক নির্বাচিত পার্থিব আশীর্বাদের বন্টনকে পরিবর্তন করে। পরিবর্তে একজনকে স্বীকার করতে হবে যে মহান Allah প্রতিটি ব্যক্তিকে তার জন্য যা সর্বোত্তম তা দান করেন। সূরা ৪:২ আশ-শুরা আয়াত ২-৭।
আর যদি Allah তার বান্দাদের জন্য অতিরিক্ত রিজিক প্রশস্ত করতেন, তাহলে তারা পৃথিবীতে অত্যাচার করত, কিন্তু তিনি যতটা ইচ্ছা তারা নাইল করেন। নিশ্চয়ই তিনি তার বান্দাদের সম্পর্কে অবগত এবং দেখেন।
ব্যক্তিকে এটাও বুঝতে হবে যে মনের শান্তি কেবল অধিক বা নির্দিষ্ট পার্থিব আশীর্বাদ লাভের মধ্যেই নিহিত নয়। যদি এটি সত্য হতো, তাহলে ধনী ও বিখ্যাত ব্যক্তিরা এই পৃথিবীতে সবচেয়ে বেশি মানসিক শান্তি পেতেন এবং স্পষ্টতই এটি এমন নয়। মনের শান্তি কেবল ইসলামী শিক্ষায় বর্ণিত আশীর্বাদগুলি সঠিকভাবে ব্যবহারের মধ্যেই নিহিত, তা সে প্রচুর পার্থিব আশীর্বাদ হোক বা সামান্য। এটি নিশ্চিত করবে যে তারা একটি ভারসাম্যপূর্ণ মানসিক এবং শারীরিক অবস্থা অর্জন করবে এবং বিচারের দিনে তাদের জবাবদিহিতার জন্য পর্যাপ্তভাবে প্রস্তুত থাকবে। অতএব এই আচরণ উভয় জগতেই মানসিক শান্তির দিকে পরিচালিত করবে। সূরা ৪ আন নিসা আয়াত ৩-২।
আর এমন কিছু কামনা করো না যার দ্বারা Allah তোমাদের কাউকে কাউকে অন্যের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন।
বাস্তবে আরও পার্থিব আশীর্বাদ কামনা করা কেবল এই পৃথিবীতেই তার পরীক্ষা বাড়িয়ে দেয়, কারণ যখন কাউকে আরও বেশি আশীর্বাদ দেওয়া হয় তখন পার্থিব আশীর্বাদ সঠিকভাবে ব্যবহার করা কঠিন হয়ে পড়ে। অতএব একজনকে অবশ্যই একটি সরল জীবনধারা গ্রহণ করার চেষ্টা করতে হবে যাতে তারা প্রদত্ত আশীর্বাদ সঠিকভাবে ব্যবহারের মাধ্যমে মানসিক শান্তি অর্জন করতে সহজ হয়। এই কারণেই নবী muhammad সুনান ইবনে মাজাহ 4118 নম্বরে প্রাপ্ত একটি hadith এ পরামর্শ দিয়েছেন যে সরলতা ইমানের একটি অংশ। অধিকন্তু অন্যদের প্রতি হিংসা করা থেকে নিজেকে রক্ষা করার জন্য তাদের লক্ষ্য করা উচিত যাদের পার্থিব আশীর্বাদ তাদের চেয়ে কম। সুনানে ইবনে মাজাহ 4142 নম্বরে প্রাপ্ত একটি hadith এ এই পরামর্শ দেওয়া হয়েছে। এটি নিশ্চিত করবে যে তারা তাদের প্রদত্ত আশীর্বাদের জন্য মহান Allah র প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে। নিয়তে কৃতজ্ঞতা প্রকাশের অর্থ কেবল মহান Allah কে খুশি করার জন্য কাজ করা। কথায় কৃতজ্ঞতা প্রকাশের অর্থ ভালো কথা বলা বা নীরব থাকা। এবং কর্মে কৃতজ্ঞতা প্রকাশের অর্থ হল পবিত্র quran এবং মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের hadith এ বর্ণিত Allah কে খুশি করার উপায়ে প্রদত্ত আশীর্বাদ ব্যবহার করা। যে ব্যক্তি এইভাবে কৃতজ্ঞতা প্রকাশ করে তাকে উভয় জাহানে আশীর্বাদ, রহমত এবং মানসিক শান্তি বৃদ্ধির প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।
অধ্যায় ১-৪ ইব্রাহিম আয়াত ৭।
যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের অনুগ্রহে বৃদ্ধি করব।
উপরন্তু পৃথিবীকে সুষ্ঠুভাবে পরিচালিত করার জন্য মহান Allah কে প্রতিটি ব্যক্তিকে বিভিন্ন পার্থিব আশীর্বাদ দান করতে হয়েছিল। উদাহরণস্বরূপ, যদি মহান Allah সকলকে ডাক্তার হওয়ার ক্ষমতা দান করেন এবং অনুপ্রাণিত করেন, তাহলে সমাজকে টিকে থাকার জন্য প্রয়োজনীয় অন্যান্য গুরুত্বপূর্ণ কাজগুলি কে করবে, যেমন কৃষিকাজ। প্রতিটি ব্যক্তিকে নির্দিষ্ট দক্ষতা এবং পার্থিব আশীর্বাদ দিয়ে সজ্জিত করা হয়েছে যাতে তারা সমাজে তাদের ভূমিকা পালন করে, যাতে পৃথিবী সুষ্ঠুভাবে এগিয়ে যেতে পারে। এটি আসলে বিশ্বের মধ্যে একটি নিদর্শন যা একজন স্রষ্টার উপস্থিতি নির্দেশ করে। অধ্যায় ৪-৩ আই জুখরুফ আয়াত ৩-২।
আমি তাদের মধ্যে পার্থিব জীবনে জীবিকা বন্টন করেছি এবং তাদের কাউকে কাউকে অন্যের উপর মর্যাদায় উন্নীত করেছি যাতে তারা একে অপরের সেবা করতে পারে।
এরপর Allah তাআলা মানুষকে তাদের প্রদত্ত আশীর্বাদগুলো সঠিকভাবে ব্যবহারের দিকে মনোনিবেশ করতে উৎসাহিত করেন, যাতে তারা অন্যদের সাথে নিজেদের তুলনা করে শক্তি এবং সময় নষ্ট না করে উভয় জগতেই মানসিক শান্তি অর্জন করতে পারে। ৪ সূরা আন-নিসা আয়াত ৩-২।
পুরুষদের জন্য তাদের উপার্জনের অংশ আছে এবং মহিলাদের জন্য তাদের উপার্জনের অংশ আছে।
islam মানুষকে একটি মাত্র মানদণ্ডের ভিত্তিতে বিচার করে, তারা কতটা আন্তরিকভাবে মহান Allah কে মেনে চলে। এর মধ্যে রয়েছে তাদের প্রদত্ত আশীর্বাদগুলিকে এমনভাবে ব্যবহার করা যা পবিত্র quran এবং মহানবী muhammad সাক এর hadith এ বর্ণিত তার প্রতি সন্তুষ্টি প্রকাশ করে। সূরা ৪-৯ আল হুজুরাত আয়াত ১-৩।
নিশ্চয়ই Allah র কাছে তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সে ব্যক্তি যে তোমাদের মধ্যে সবচেয়ে ধার্মিক।
মানুষের মর্যাদা বিচারের অন্যান্য সকল মানদণ্ডের কোনো মূল্য নেই, যেমন লিঙ্গ, জাতিগততা এবং সামাজিক শ্রেণী, এবং মুসলমানদের অবশ্যই এগুলি উপেক্ষা করতে হবে, অন্যথায় এটি muslim জাতির মধ্যে বর্ণবাদ এবং অনৈক্যের জন্ম দেয়া। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে যেহেতু একজনের উদ্দেশ্য অন্যদের থেকে গোপন থাকে, তাই তারা বাহ্যিক কর্মকাণ্ডের ভিত্তিতে অন্যদেরকে অন্যদের চেয়ে ভালো বলে বিচার করতে পারে না এবং তাই অন্যদের বা নিজেদের মর্যাদা সম্পর্কে দাবি করা থেকে বিরত থাকতে হবে, কারণ একমাত্র Allah ই সকল মানুষের উদ্দেশ্য, কথা এবং কর্মকাণ্ড জানেন। সূরা ৫-৩ আন-নাজম আয়াত ৩-২।
তাই তোমরা নিজেদেরকে পবিত্র বলে দাবি করো না, তিনি সবচেয়ে ভালো জানেন কে তাকে ভয় করে।
এরপর Allah তাআলা তাদেরকে উৎসাহিত করেন যারা পার্থিব ভালো জিনিস কামনা করে সঠিক উপায়ে সেগুলো অন্বেষণ করতে। ৪ সূরা আন-নিসা আয়াত ৩-২।
আর Allah র কাছে তার অনুগ্রহ প্রার্থনা করো।
দুঃখের বিষয় হল, মুসলমানদের ধর্মীয় আচার অনুষ্ঠান, বিশেষ করে অন্যান্য মানুষের দ্বারা প্রদত্ত আধ্যাত্মিক অনুশীলন, যা পবিত্র quran বা মহানবী হয়রত muhammad শাহ দ্বারা উপদেশিত নয়, করার অভ্যাস রয়েছে, যাতে বস্তুগত জগতের সাথে সম্পর্কিত কিছু, যেমন স্ত্রী, সন্তান বা ভিসা অর্জন করা যায়। যদিও ইসলামে পার্থিব জিনিস চাওয়া নিষিদ্ধ নয়, যদিও ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পাদনের উদ্দেশ্য কেবল পার্থিব লাভের উপর ভিত্তি করে বা উভয় জগতের মানসিক শান্তির মতো ধর্মীয় আশীর্বাদ অর্জনের চেয়ে অগ্রাধিকার দেওয়া হয়, তবে এটি উভয় জগতে তাদের জন্য ক্ষতির কারণ হবে, বিশেষ করে পরকালে, কারণ তারা তাদের নিয়তে পরকালকে অগ্রাধিকার দেয়নি।
সূরা ২ আল বাকারা আয়াত 200।
আর মানুষের মধ্যে কেউ কেউ বলে, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে দুনিয়াতেই দান করুন, অথচ আখেরাতে তার কোনো অংশ থাকবে না।
উপরন্তু এই আয়াত দ্বারা ইঙ্গিত করা হয়েছে যে যখন কেউ পার্থিব জিনিসপত্রের জন্য প্রার্থনা করে, তখন তারা তা না জেনেই করে যে এটি তাদের জন্য ভালো কিনা, কারণ তাদের কাছে এটি নির্ধারণ করার জ্ঞান এবং দূরদর্শিতার অভাব রয়েছে। অতএব তারা যা চাইছে তা তাদের জন্য এই পৃথিবীতে ক্ষতিকর হতে পারে এবং আখেরাতেও তাদের জন্য অসুবিধার কারণ হতে পারে। সূরা আল বাকারা আয়াত 216।
কিন্তু হয়তো তোমরা কোন জিনিসকে অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হয়তো তোমরা কোন জিনিসকে ভালোবাসো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর Allah জানেন, তোমরা জান না।
তাই মুসলমানদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তারা মহান Allah র প্রতি বিনা অবলম্বন করে এবং ভবিষ্যতের ব্যাপারে তাদের অজ্ঞতা এবং দূরদর্শিতার অভাবকে মেনে নেয়, বরং এমন আচরণ করে যেন তারা জানে যে তাদের জন্য কি সর্বোত্তম। অধিকন্তু ইসলামের প্রতি পার্থিব মনোভাব গ্রহণ করা অপছন্দনীয়, কারণ এর পরিবর্তে Allah কে সন্তুষ্ট করার এবং উভয় জগতে মানসিক শান্তি অর্জনের জন্য ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করার চেষ্টা করা উচিত। মহানবী হরত muhammad শাহ এবং তার সাহাবিগণের মনোভাব ছিল এই: Allah মহিমান্বিতভাবে এই পৃথিবীতে যা কিছু দান করেন তাতে সন্তুষ্ট থাকা উচিত, যদিও তা তাদের কাছে স্পষ্ট নয়, এমনকি যদি তা তাদের জন্য সর্বোত্তম হয়, এবং পবিত্র quran এবং মহানবী হয়রত muhammad শাহ এর hadith এ বর্ণিত তার সন্তুষ্টির উপায়ে তা ব্যবহার করার উপর অবিচল থাকা উচিত। এটি উভয় জগতে মানসিক শান্তি এবং সাফল্য অর্জনের দিকে পরিচালিত করে এবং তাই নির্দিষ্ট পার্থিব জিনিসপত্রের দাবি করার চেয়ে অনেক ভালো, কারণ এর ফলাফল সম্পর্কে অজ্ঞ থাকা সত্ত্বেও এটি অনেক ভালো। সূরা ১-৬ আন নাহল আয়াত ৯-৭।
যে কেউ সৎকর্ম করে, পুরুষ হোক বা নারী, মুমিন অবস্থায়, আমি অবশ্যই তাকে পবিত্র জীবন দান করব এবং অবশ্যই তাদেরকে তাদের সর্বোত্তম কর্মের প্রতিদান দেব যা তারা করত।
এবং সূরা ২ আল বাকারা আয়াত 201।
কিন্তু তাদের মধ্যে কেউ কেউ বলে, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে দুনিয়াতেও কল্যাণ দান করুন এবং আখেরাতেও কল্যাণ দান করুন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন।
এটা আশ্চর্যজনক যে একজন muslim কিভাবে একজন ডাক্তারের কাছ থেকে ওষুধ খেতে পারে যা তারা বিশেষভাবে চায়নি, অথচ বিশ্বাস করে যে তাদের ডাক্তার তাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য যা সর্বোত্তম তা দিয়েছেন, তবুও তারা Allah র উপর এই স্তরের আস্থা রাখে না, কারণ তারা তার কাছ থেকে নির্দিষ্ট জিনিস দাবি করে এই বিশ্বাসে যে তারা জানে যে তাদের জন্য কি সর্বোত্তম, তার পছন্দ এবং সিদ্ধান্তের উপর নির্ভর করার পরিবর্তে। অতএব একজন মুসলিমকে তাদের জ্ঞান এবং দূরদর্শিতার অভাব মেনে নিতে হবে এবং এই দুনিয়া এবং আখেরাতে সাধারণ ভালো জিনিসের জন্য প্রার্থনা করতে হবে এবং নির্দিষ্ট বিষয়গুলি Allah র উপর ছেড়ে দিতে হবে, কারণ তিনি জানেন যে প্রতিটি ব্যক্তির জন্য কি সর্বোত্তম।
এই কারণেই 201 আয়াতে উল্লেখিত ভালো জিনিস সাধারণ, নির্দিষ্ট নয়। 201 আয়াতে উল্লেখিত ভালো জিনিস হল এমন কিছু যা কেউ মহান Allah র সন্তুষ্টির জন্য ব্যবহার করে, যেমন ইসলামী শিক্ষায় বর্ণিত হয়েছে, কারণ এটি কেবল উভয় জগতের কল্যাণের দিকে পরিচালিত করে। যা কিছু অযথা বা পাপপূর্ণ উপায়ে অপব্যবহার করা হয় তা কখনই একজন ব্যক্তির জন্য ভালো হবে না এবং এটি উভয় জগতেই তাদের জন্য কেবল চাপ, অসুবিধা এবং ঝামেলার উৎস হয়ে উঠবে, এমনকি যদি তারা আনন্দ এবং বিনোদনের মুহূর্তগুলি উপভোগ করে। কারণ মহান Allah তাদের বিষয়গুলি নিয়ন্ত্রণ করেন, যার মধ্যে তাদের আধ্যাত্মিক হৃদয়, মনের শান্তির আবাসস্থল রয়েছে। ৫-৩তম সূরা আন নাজম আয়াত ৪-৩।
এবং তিনি একজনকে হাসান এবং কাঁদান।
এবং ৯ অধ্যায় তাওবাহ ৮-২ নং আয়াতে।
তারা যা অর্জন করেছিল তার প্রতিদান হিসেবে তারা একটু হেসে ফেলুক এবং তারপর অনেক কাঁদুক।
এবং অধ্যায় ২০ তাহা আয়াত ১২৪, ১২৬।
আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন হবে দুর্বিষহ অর্থাৎ কঠিন, আর আমি তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় একত্রিত করবে। সে বলবে, হে আমার প্রতিপালক, আমি যখন দৃষ্টিশক্তি সম্পন্ন ছিলাম তখন তুমি আমাকে অন্ধ অবস্থায় কেন উঠালে? Allah বলবেন, এভাবে আমার নিদর্শন তোমার কাছে এসেছিল, আর তুমি সেগুলো ভুলে গিয়েছিলে, আর আজ এভাবেই তোমাকে ভুলে গিয়েছিলে, আর আজ এভাবেই তোমাকে ভুলে যাওয়া হবে।
৪র্থ অধ্যায় আন নিসা আয়াত ৩-২।
এ পুরুষদের জন্য তাদের উপার্জনের অংশ আছে, আর নারীদের জন্য তাদের উপার্জনের অংশ আছে। Allah র কাছে তার অনুগ্রহ প্রার্থনা করো।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষণীয় যে মহান Allah র অনুগ্রহের জন্য প্রার্থনা করার এই আদেশটি আন্তরিকভাবে তার আনুগত্যের সাথে একত্রিত করা হয়েছে, ইসলামী শিক্ষায় বর্ণিত অনুগ্রহগুলি সঠিকভাবে ব্যবহার করে। একইভাবে পবিত্র quran এবং পবিত্র নবী muhammad শাক এর প্রতিষ্ঠিত ঐতিহ্যে প্রতিটি প্রার্থনা আনুগত্যের সাথে সম্পর্কিত। উপরন্তু পবিত্র quran এর প্রতিটি প্রার্থনা এমন একজন ব্যক্তির দ্বারা করা হয়েছিল যিনি আনুগত্যের জন্য নিবেদিত প্রাণ ছিলেন। তারা তাদের জীবন জুড়ে Allah মহিমান্বিতকে সন্তুষ্ট করার জন্য প্রদত্ত আনুগত্যগুলি ব্যবহার করার জন্য প্রচেষ্টা করেছিলেন। এটি বোঝার গুরুত্ব নির্দেশ করে যে প্রার্থনা কেবল তখনই কার্যকর হয় যখন সেগুলি আনুগত্যের কাজের সাথে একত্রিত হয়। দুঃখের বিষয়, অনেক muslim অলস মনোভাব গ্রহণ করেছে, যার ফলে তারা প্রার্থনা করতে পারদর্শী কিন্তু কার্যত Allah মহিমান্বিতকে আনুগত্য করে না। কারণ মহান Allah র কাছে প্রার্থনা করার জন্য ন্যূনতম শক্তি, সময় এবং অন্য কোনো সম্পদের প্রয়োজন হয় না, যেমন সম্পদ। ইসলামের শিক্ষা এবং মহানবী হযরত muhammad সাত এর জীবনী থেকে এটা স্পষ্ট যে দোয়া কার্যকর হওয়ার জন্য আনুগত্যের মাধ্যমে সমর্থন করা উচিত। মহানবী হযরত muhammad সাত এর জীবনের প্রতিটি পদক্ষেপ এবং তার সাহাবীগণ, Allah তাদের প্রতি সন্তুষ্ট থাকুন, স্পষ্টভাবে দেখায় যে কিভাবে তারা শারীরিকভাবে Allah মহিমান্বিত তাদের প্রদত্ত আশীর্বাদ সঠিকভাবে ব্যবহার করে আনুগত্য করেছিলেন।
তারা কখনও কেবল মুক্তি বা বিজয়ের জন্য প্রার্থনা করতেন না, বরং Allah কে সন্তুষ্ট করার জন্য কাজ করতে অস্বীকৃতি জানাতেন। জামে আত তিরমিজি 3499 নম্বরে পাওয়া একটি hadith স্পষ্টভাবে ইঙ্গিত করে যে দিনের মধ্যে দুটি বিশেষ সময় যখন Allah মহিমান্বিতভাবে প্রার্থনার প্রতি সাড়া দেন, উভয় আনুগত্যের সাথে সম্পর্কিত। প্রথম সময়টি ফরজ নামাজের পরপরই এবং দ্বিতীয়টি রাতের শেষ অংশে, যখন নফল নামাজ আদায় করা উচিত। উপরন্তু নিম্নলিখিত আয়াতটি স্পষ্টভাবে দেখায় যে দোয়া সম্পূর্ণ এবং কার্যকর হওয়ার জন্য আনুগত্যের মাধ্যমে সমর্থন করা উচিত। ৩-৫তম অধ্যায় ফাতির আয়াত ১-০।
তার দিকেই উত্তম কথা উঠে যায় আর সৎকর্ম তা উন্নীত করে।
Allah র প্রতি আনুগত্যের শারীরিক ক্রিয়াকলাপের মাধ্যমে প্রার্থনার সমর্থন থাকা উচিত, তা না বোঝা মুসলমানদের অবস্থার ইতিবাচক পরিবর্তন না হওয়ার একটি প্রধান কারণ, কারণ তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনার জন্য তাদের উদ্দেশ্য, কথা এবং কর্ম পরিবর্তন করতে হবে। অধ্যায় ১-৩ আর রাদ আয়াত ১-১।
এ নিশ্চয়ই Allah কোন জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে।
এছাড়াও তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনার জন্য তাদের কাছে থাকা সম্পদ, যেমন তাদের শক্তি, ব্যবহার করতে হবে এবং তারা কেবল প্রার্থনার উপর নির্ভর করতে পারবে না। উদাহরণস্বরূপ, যে ব্যক্তি তার স্ত্রীর সাথে বিবাহের সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাকে সমস্যাগুলি সমাধানের জন্য ব্যবহারিক পদক্ষেপ নিতে হবে এবং এটিকে মহান Allah র কাছে সাহায্যের জন্য প্রার্থনার সাথে যুক্ত করতে হবে। তারা কেবল মহান Allah র কাছে প্রার্থনার উপর নির্ভর করে তাদের সমস্যাগুলি সমাধানের জন্য কার্যত পদক্ষেপ নেওয়া এড়িয়ে অলস আচরণ করতে পারে না। যেমনটি ইতিমধ্যে ব্যাখ্যা করা হয়েছে, এই নিষ্ক্রিয় এবং ভুল মনোভাব islam এর শিক্ষার পরিপন্থী। চার্থ অধ্যায় আন-নিসা আয়াত ৩-২।
Allah র কাছে তার অনুগ্রহ প্রার্থনা করো।
মহান Allah কে প্রভু হিসেবে গ্রহণ করার এবং তার দাসত্ব স্বীকার করার একটি অংশ হল এই উপলব্ধি করা যে, যেহেতু মহান Allah সবকিছু জানেন, তাই তিনিই একমাত্র জানেন যে তাদের জন্য কি সর্বোত্তম এবং তাই তিনিই সিদ্ধান্ত নেবেন যে তাদের কি দান করবেন এবং কি থেকে বিরত রাখবেন। অধ্যায় ৪ আন-নিসা আয়াত ৩-২।
নিশ্চয়ই Allah সর্ববিষয়ে জ্ঞানী।
যে ব্যক্তি এই বাস্তবতা গ্রহণ করবে সে মহান Allah র পছন্দ মেনে নেবে এবং তাই সর্বদা ধৈর্যশীল এবং কৃতজ্ঞ থাকবে, সে তার বৈধ পার্থিব আকাঙ্ক্ষা অর্জন করুক বা না করুক। নিজের নিয়তে কৃতজ্ঞতা প্রকাশের অর্থ হল শুধুমাত্র মহান Allah র সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করা। যখন কারো কথার কথা আসে, তখন কৃতজ্ঞতা প্রকাশ করা হয় সদয় কথার মাধ্যমে অথবা প্রয়োজনে নীরবতা বেছে নেওয়ার মাধ্যমে। কারো কাজের ক্ষেত্রে কৃতজ্ঞতা বলতে বোঝায় যে তাকে প্রদত্ত আশীর্বাদগুলিকে এমনভাবে ব্যবহার করা যা পবিত্র quran এবং মহানবী muhammad এর hadith এ বর্ণিত নির্দেশের সাথে সামঞ্জস্যপূর্ণ। এছাড়াও ধৈর্যের অর্থ হল নিজের কথা বা কর্মের সাথে অভিযোগ করা এড়িয়ে চলা এবং মহান Allah র আনুগত্যের উপর দৃঢ় থাকা, বিশ্বাস করা যে তিনি কেবল তার জন্য যা সর্বোত্তম তা বেছে নেন, এমনকি যদি এটি তাদের কাছে স্পষ্ট নাও হয়।
সূরা ২ আল বাকারা আয়াত 216।
ঠিক, কিন্তু হয়তো তোমরা কোন জিনিসকে অপছন্দ করো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হয়তো তোমরা কোন জিনিসকে ভালোবাসো অথচ তোমাদের জন্য অকল্যাণকর, আর Allah জানেন, তোমরা জান না।
অতএব যে ব্যক্তি প্রতিটি পরিস্থিতিতে সঠিক পথে কাজ করে, সে মহান Allah র অবিরাম সমর্থন এবং করুণা লাভ করবে, যা উভয় জগতে মানসিক শান্তির দিকে পরিচালিত করবে। সহিহ muslim এর 7500 নম্বর hadith এ এই পরামর্শ দেওয়া হয়েছে। এই পৃথিবীতে প্রদত্ত পার্থিব আশীর্বাদগুলি নিয়ে আলোচনা করার পর মহান Allah এই পার্থিব আশীর্বাদগুলিকে অন্যদের জন্য উত্তরাধিকার হিসেবে রেখে যাওয়ার কথা উল্লেখ করেন। ৪ সূরা আন-নিসা আয়াত ৩-৩।
আর সকলের জন্যই আমরা পিতামাতা এবং আত্মীয় স্বজনদের রেখে যাওয়া সম্পদের উত্তরাধিকারী করেছি।
নির্দিষ্ট কিছু ব্যক্তি, বিশেষ করে আত্মীয় স্বজনকে উত্তরাধিকারী থেকে বঞ্চিত করার লক্ষ্যে উইল তৈরি করে অন্যদের উপর অন্যায় করা প্রচলিত ছিল এবং এখনও আছে। তাই মহান Allah পবিত্র quran এ মৃত ব্যক্তির উত্তরাধিকারীদের সঠিক অংশ বণ্টন করে এই ভুল মনোভাবকে বহুবার সংশোধন করেছেন। আলোচিত প্রধান আয়াতগুলি প্রথমে অবতীর্ণ হয়েছিল এবং পরে উত্তরাধিকার সম্পর্কিত আরও সুনির্দিষ্ট এবং বিস্তারিত আয়াতগুলি অবতীর্ণ হয়েছিল, যা উত্তরাধিকারীদের সঠিক অংশ আরও স্পষ্ট করে তুলেছিল। এটা বোঝা গুরুত্বপূর্ণ যে মানুষ পক্ষপাত দুষ্ট হওয়ায় তারা তাদের উত্তরাধিকার সুষ্ঠুভাবে বণ্টন করতে সক্ষম হবে না। একমাত্র যিনি ন্যায্যভাবে আশীর্বাদ বণ্টন করতে পারেন এবং জেনে রাখতে পারেন যে প্রতিটি ব্যক্তির জন্য কি সর্বোত্তম, তিনি হলেন মহান Allah. উপরন্তু যেহেতু একজন ব্যক্তির সমস্ত পার্থিব আশীর্বাদ, যেমন সম্পদ, Allah ছাড়া অন্য কেউ সৃষ্টি করেছেন এবং দান করেছেন, তাই একমাত্র তারই অধিকার রয়েছে যে কে একজন ব্যক্তির কাছ থেকে উত্তরাধিকারী হবে এবং তাদের অংশ কি হওয়া উচিত তা বেছে নেওয়ার। অতএব islam কর্তৃক নির্ধারিত উত্তরাধিকার পদ্ধতি নিয়ে প্রশ্ন তোলার কোনো অধিকার নেই, কারণ তাদের কাছে থাকা পার্থিব জিনিসগুলি তাদের নয়। অধিকন্তু Allah তাআলা উত্তরাধিকারের বণ্টন ন্যায্যভাবে করার নির্দেশ দিয়েছেন, কারণ প্রতিটি ব্যক্তি তাদের দায়িত্ব অনুসারে অংশ পায়। ৪ সূরা আন-নিসা আয়াত ১-১।
Allah তোমাদের সন্তানদের সম্পর্কে নির্দেশ দিচ্ছেন, একজন ছেলের জন্য দুইজন মেয়ের সমান অংশ, কিন্তু যদি দুই বা ততোধিক মেয়ে থাকে তাহলে তাদের জন্য সম্পত্তির 2/3, আর যদি একজনই থাকে তাহলে তার জন্য অর্ধেক।
অবিবাহিত মেয়ের দৈনন্দিন খরচ বহনের জন্য পিতা দায়ী, আর স্বামী তার স্ত্রীর এই দায়িত্ব গ্রহণ করে। বাবার মৃত্যুর পর একজন ভাই তার অবিবাহিত বোনের জন্য এই খরচ বহন করার দায়িত্ব পান। ব্যতিক্রমী পরিস্থিতিতে যেখানে একজন মহিলার আর্থিকভাবে সহায়তা করার জন্য পিতা, ভাই বা স্বামীর অভাব থাকে, তাকে তার অন্যান্য নিকটাত্মীয়দের কাছ থেকে সহায়তা পেতে হবে। যদি কোনো নিকটাত্মীয় না থাকে, তাহলে ইসলামী সরকার তার খরচ বহন করতে বাধ্য। যদি সে কোনো অইসলামী রাষ্ট্রে বাস করে, তাহলে তার সম্প্রদায়ের মুসলমানদের তাকে সাহায্য করতে হবে, এমনকি যদি সে তাদের সাথে সম্পর্কিত নাও হয়। ফলস্বরূপ মহান Allah পুরুষদের জন্য উত্তরাধিকারের একটি বৃহত্তর অংশ বরাদ্দ করেছেন, কারণ তাদের আর্থিক দায়িত্ব নারীদের তুলনায় বেশি।
ঠিক যেমন একই কোম্পানিতে দুজন কর্মচারী তাদের দায়িত্ব ভিন্ন হওয়ার কারণে সমান বেতন পান না, তেমনি যখন তাদের আর্থিক বাধ্যবাধকতা একই রকম না হয় তখন পুরুষ এবং মহিলাদের সমান উত্তরাধিকার ভাগ প্রদান করা অন্যায় হবে। অধিকন্তু, যদি একজন মহিলা পরিবারের খরচ বহন করতে চান, তাহলে তিনি তার প্রচেষ্টার জন্য পুরস্কৃত হবেন। তবে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত অংশের ব্যাপারে মহান Allah র আইন অপরিবর্তিত রয়েছে, কারণ তার অবদান স্বেচ্ছায় ছিল। যদি লোকেরা তাকে পারিবারিক খরচ বহন করতে বাধ্য করে, তাহলে উত্তরাধিকার আইন দোষী নয় এবং তিনি ধৈর্য ধারণ করলে উভয় জগতেই মহান Allah তাকে পুরস্কৃত করবেন, কিন্তু তার জন্য উত্তরাধিকার আইন পরিবর্তন করা হবে না। যেহেতু মহান Allah হলেন প্রভু এবং মহিলা তার দাসী, তাই তিনি তাকে সর্বোত্তম উপায়ে ক্ষতিপূরণ দেবেন, কিন্তু তার জন্য উত্তরাধিকার আইন পরিবর্তন করা হবে না। যদি সে সত্যিকার অর্থে মহান Allah র উপর বিশ্বাস করে, তাহলে সে বিনীতভাবে তার সিদ্ধান্ত মেনে নেবে। এটা মনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ইসলামের পূর্বে নারীদেরকে অন্যদের দ্বারা উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি হিসেবে দেখা হতো এবং তাদের উত্তরাধিকার সূত্রে পাওয়ার ধারণাটি হাস্যকর বলে বিবেচিত হতো। islam এই অন্যায্য প্রথার অবসান ঘটিয়েছে এবং তাদের উত্তরাধিকারের একটি বাধ্যতামূলক অংশ প্রদান করেছে। ৪র্থ অধ্যায় আন-নিসা আয়াত ৩-৩।
আর সকলের জন্যই আমরা পিতামাতা এবং আত্মীয় স্বজনদের রেখে যাওয়া সম্পদের উত্তরাধিকারী করেছি।
সাধারণভাবে বলতে গেলে এটি অন্যদের অধিকার পূরণের গুরুত্ব নির্দেশ করে। উভয় জগতে মানসিক শান্তি এবং সাফল্য অর্জনের জন্য ইসলামের উভয় দিকই পূরণ করতে হবে। প্রথম দিকটি হল সর্বোচ্চ Allah র অধিকার পূরণ করা, যেমন ৫ ওয়াক্ত ফরজ নামাজ। দ্বিতীয় দিকটি হল মানুষের অধিকার পূরণ করা, যেমন একজনের উত্তরাধিকার তাদের সাধ্যমতো ইসলামী আইন অনুসারে বন্টন করা নিশ্চিত করা। দুঃখের বিষয় হল, অনেক মুসলমানের মধ্যে এটি একটি সাধারণ অভ্যাস যে তারা Allah র অধিকার পূরণের জন্য প্রচেষ্টা করে, কিন্তু মানুষের অধিকারকে অবহেলা করে, বিশ্বাস করে যে তারা এইভাবে সাফল্য অর্জন করবে, কারণ তারা ভুলভাবে বিশ্বাস করে যে মহান Allah অন্যদের অধিকারের প্রতি যত্নবান নন। এটা বোঝা গুরুত্বপূর্ণ যে অবৈধ উপায়ে অর্জিত যে কোনো সম্পদ বা অন্যান্য পার্থিব জিনিস তার ধারকের জন্য কেবল অভিশাপ হয়ে উঠবে, কারণ অবৈধভাবে অর্জিত জিনিস দিয়ে তারা যে সমস্ত সৎকর্ম করে তা Allah তাআলা প্রত্যাখ্যান করবেন এবং যদি তারা আন্তরিকভাবে তওবা না করে তবে উভয় জগতেই তাদের পাপ এবং শাস্তি বৃদ্ধি পাবে। কারণ ইসলামের বাহ্যিক ভিত্তি হল হালাল উপার্জন এবং ব্যবহার, ঠিক যেমন ইসলামের অভ্যন্তরীণ ভিত্তি হল নিয়ত। যদি কারো ভিত্তি দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে তা থেকে যা কিছু আসে তা দুর্নীতিগ্রস্ত হবে এবং তাই মহান Allah তাআলার কাছে তা প্রত্যাখ্যাত হবে, এমনকি যদি তা সৎকর্ম হয়। বিচারের দিনে যে ব্যক্তি এইভাবে আচরণ করবে তার পরিণতি কি হবে তা নির্ধারণ করার জন্য একজন পণ্ডিতের প্রয়োজন হয় না। এছাড়াও সকল মুসলিমের জানা উচিত যে বিচার দিবসে ন্যায়বিচার প্রতিষ্ঠিত হবে। একজন ব্যক্তিকে তার নেক আমলগুলো তাদের সকলের কাছে হস্তান্তর করতে বাধ্য করা হবে যাদের সাথে সে পৃথিবীতে অন্যায় করেছে, এবং প্রয়োজনে তাকে তাদের পাপ নিতে বাধ্য করা হবে যাদের সাথে সে অন্যায় করেছে। এর ফলে বিচার দিবসে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হতে পারে। সহিহ মুসলিমের ৬৫৭৯ নম্বর hadith এ এই বিষয়ে সতর্ক করা হয়েছে।
অতএব মানুষের অধিকার পূরণের জন্য প্রচেষ্টা করা উচিত, ঠিক যেমন তাকে Allah র অধিকার পূরণের জন্য প্রচেষ্টা করতে হবে। প্রথমটি সবচেয়ে ভালোভাবে অর্জন করা হয় যখন কেউ অন্যদের সাথে এমন আচরণ করে যেমন সে নিজেও মানুষের কাছ থেকে তাদের প্রতি আচরণ চায়। এর মধ্যে রয়েছে Allah কে সন্তুষ্ট করার মতো কাজে অন্যদের সাহায্য করা এবং Allah কে অসন্তুষ্ট করার মতো জিনিসগুলির বিরুদ্ধে সতর্ক করা, কারণ Allah র আনুগত্যকে অন্যান্য সমস্ত জিনিস, মানুষ এবং সম্পর্কের চেয়ে অগ্রাধিকার দেওয়া উচিত। মহান Allah তাআলা মানুষকে তাদের প্রতিশ্রুতি পূরণের জন্য একটি নির্দিষ্ট উদাহরণের মাধ্যমে নির্দেশ দেন। ৪ সূরা আন-নিসা আয়াত ৩-৩।
আর যাদেরকে তোমাদের শপথ তোমাদের পেরা আবদ্ধ করা হয়েছে, তাদের তাদের অংশ দাও।
কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়াই প্রতিশ্রুতি ভঙ্গ করা ভণ্ডামির একটি দিক। সহিহ বুখারী 2749 নম্বরে পাওয়া একটি hadith এ এই বিষয়ে সতর্ক করা হয়েছে। যে ব্যক্তি মুনাফিকের বৈশিষ্ট্য গ্রহণ করে তাকে ভয় করতে হবে যে পরকালেও তাদের সাথে তাদের পরিণতি হতে পারে। অতএব একজন muslim কে তার করা সমস্ত প্রতিশ্রুতি পূরণ করতে হবে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, যখন তারা Allah কে তাদের প্রভু হিসেবে গ্রহণ করেছে, তখন প্রতিটি পরিস্থিতিতে আন্তরিকভাবে আনুগত্য করার প্রতিশ্রুতি। এই আনুগত্যের মধ্যে রয়েছে পবিত্র quran এবং মহানবী muhammad এর hadith এ বর্ণিত তার সন্তুষ্টির উপায়ে তাদের প্রদত্ত আশীর্বাদগুলি ব্যবহার করা। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে এই প্রতিশ্রুতি একটি ব্যবহারিক প্রতিশ্রুতি। অতএব এটি মৌখিকভাবে মহান Allah র প্রতি বিশ্বাস দাবি করার চেয়ে অনেক বেশি। মানুষের সাথে করা প্রতিশ্রুতি পূরণ করাও গুরুত্বপূর্ণ, কারণ বিচারের দিন এর জন্য একজনকে জবাবদিহি করতে হবে। অধ্যায় ১-৭ আল ইসরা আয়াত ৩-৪।
এবং প্রতিটি অঙ্গীকার পূরণ করো, প্রকৃতপক্ষে অঙ্গীকার সর্বদা যার বিষয়ে জিজ্ঞাসা করা হবে।
এই প্রতিশ্রুতিগুলির মধ্যে অব্যক্ত এবং অলিখিত প্রতিশ্রুতিও অন্তর্ভুক্ত, যেমন যখন একজনের সন্তান হয়। সন্তান জন্মগ্রহণ স্বয়ংক্রিয়ভাবে পিতামাতাকে ইসলামের শিক্ষা অনুসারে সন্তানের অধিকার পূরণের প্রতিশ্রুতিতে আবদ্ধ করে। এই প্রতিশ্রুতিগুলির মধ্যে ব্যবসায়িক লেনদেন এবং আর্থিক লেনদেনের মতো পার্থিব প্রতিশ্রুতিও অন্তর্ভুক্ত। একজন muslim এর উচিত তাদের পার্থিব বিষয়গুলিকে তাদের ধর্মীয় বিষয়গুলি থেকে আলাদা করার চেষ্টা করা উচিত নয়, যদিও বিশ্বাস করা যে তাদের জীবনের পার্থিব দিকগুলি মহান Allah র কাছে কোনো আগ্রহের বিষয় নয়। এটি একটি বোকামিপূর্ণ মনোভাব, কারণ islam একটি সম্পূর্ণ জীবন ব্যবস্থা এবং আচরণবিধি যা একজন ব্যক্তির প্রতিটি নিঃশ্বাস এবং প্রতিটি পরিস্থিতিতে প্রভাবিত করে, তা সে পার্থিব বা ধর্মীয় যাই হোক না কেন। অতএব যে কোনো দায়িত্ব নেওয়ার আগে গভীরভাবে চিন্তা করা উচিত, কারণ এই পৃথিবীর সমস্ত দায়িত্ব এক ধরনের প্রতিশ্রুতি দ্বারা আবদ্ধ যার বিষয়ে বিচারের দিন জিজ্ঞাসাবাদ করা হবে। অতএব Allah এবং মানুষের অধিকার পূরণের জন্য প্রচেষ্টা করা উচিত, যেমন তাদের উত্তরাধিকারের ন্যায্য অংশ প্রদান করা, কারণ Allah তাদের উদ্দেশ্য, কথা এবং কর্ম সম্পর্কে সম্পূর্ণরূপে অবগত এবং উভয় জগতেই তাদের জবাবদিহি করবেন। সূরা ৪ আন-নিসা আয়াত ৩-৩।
নিশ্চয়ই Allah সর্ববিষয়ের উপর সাক্ষী।
আমাদের ওয়েবসাইট ShaykhPod.com-এ 500টিরও বেশি বিনামূল্যের ইবুক, অডিওবুক, ইনফোগ্রাফিক্স, podcast এবং ব্লগ পাওয়া যাচ্ছে।